গাজার রাতটা আজ আলাদা। অন্ধকারের মধ্যে হঠাৎ কোথাও ভেসে উঠছে বাঁশির সুর, কেউ হাততালি দিচ্ছে, কেউ চিৎকার করে বলছে আল্লাহু আকবার। এ যেন ধ্বংসস্তূপের মাঝে এক নতুন জীবনের জন্ম। আজ গাজায় আনন্দের কান্না। দীর্ঘ পনেরো মাসের ভয়াবহ রক্তক্ষয়ের পর অবশেষে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রাথমিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির খবর ছড়িয়ে পড়তেই গাজা উপত্যকার শহরগুলোতে উল্লাসের ঢেউ। খান ইউনিসের রাস্তায় বাঁশি, খঞ্জনি আর ড্রামের তালে তরুণরা নেচে উঠেছে। কেউ চোখ মুছছে আনন্দে, কেউ আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলছে, হয়তো এবার সত্যিই শেষ হবে রক্তপাত। গাজার নারী ঘাদা পাঁচ সন্তানের মা। এক বছর আগেই ইসরায়েলি বোমায় তার বাড়ি মাটির সঙ্গে মিশে গেছে। তখন থেকে পরিবারের সবাই এক টুকরো তাঁবুতে আশ্রয় নিয়েছেন। রয়টার্সকে তিনি বললেন, হ্যাঁ, আমি কাঁদছি, কিন্তু এটা আনন্দের অশ্রু। মনে হচ্ছে আজ আবার আমাদের নতুন করে জন্ম হল। তার কথায় যেমন আশা আছে, তেমনই আছে গভীর ক্লান্তি। এই চুক্তি কেবল শান্তির নয়, এটা হাজারো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানবতার এক ক্ষীণ নিঃশ্বাস। এই যুদ্ধবিরতির উদ্যোগ এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব থেকে। উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসের মঞ্চে ট্রাম্প ঘোষণা দেন গাজা নিয়ে নতুন এক পরিকল্পনার। মিশর ও কাতার প্রথমেই তাতে সম্মতি জানায়, কিন্তু হামাস তখনও চুপ ছিল। অবশেষে তিন অক্টোবর হামাস তাদের সম্মতি দেয়। তারপর চার অক্টোবর ইসরায়েলকে গাজায় বোমা বর্ষণ বন্ধের নির্দেশ দেন ট্রাম্প নিজেই। এরপর মিশরের লোহিত সাগর তীরবর্তী শহর শারাম আল শেখে ইসরায়েল, হামাস, মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বৈঠকে বসেন। দুই দিনের আলোচনার পর অবশেষে গত রাতে ট্রাম্প প্রস্তাবের প্রথম ধাপে ইসরায়েল ও হামাস স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী ছয় সপ্তাহের জন্য স্থায়ী হবে এই প্রথম পর্যায়। এই সময়ে হামাস তাদের হাতে থাকা সব জিম্মিকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েল গাজায় সামরিক অভিযান বন্ধ করবে, নিজেদের কারাগারে থাকা কিছু ফিলিস্তিনি বন্দীকেও মুক্তি দেবে এবং ধীরে ধীরে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে। এই ঘোষণার রাতেই খান ইউনিসে বেরোয় আনন্দ মিছিল, বাঁশি, ড্রাম আর গান। কেউ নাচছে, কেউ হাততালি দিচ্ছে, আর শিশুদের মুখে ফিরছে বহুদিন পর এক হারিয়ে যাওয়া শব্দ, হাসি। তবুও আনন্দের মাঝেও অনেকের চোখে অদৃশ্য ভয়। তরুণী ইমান আল কৌকা বললেন, আজ আমাদের আনন্দের দিন, আবার আমাদের দুঃখেরও দিন। আমরা হাসব, কিন্তু যাদের হারিয়েছি তাদের কথা মনে পড়বে। আমরা শুধু প্রিয়জন নয়, আমাদের শহরও হারিয়েছি। তার কথায় গাজার প্রতিটি ইটের যন্ত্রণা গুঞ্জরিত হয়ে ওঠে। এই যুদ্ধ শুধু মানুষ হত্যা করেনি, একটা প্রজন্মের শৈশব ও কেড়ে নিয়েছে। আজকের গাজায় হয়তো এখনও ধোঁয়া উড়ছে, তবুও বাতাসে আজ এক অদ্ভুত গন্ধ, আশার সুবাস। এই যুদ্ধবিরতি কতটা টিকবে কেউ জানে না, কিন্তু যারা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন সূর্যোদয় দেখছে, তাদের চোখে একটাই স্বপ্ন, ফিরে পাওয়া জীবনের।